মোহিতলাল মজুমদারের কবিতা কালবৈশাখী। মধ্যদিনের রক্তনয়ন অন্ধ করিল কে? ধরণীর পরে বিরাট ছায়ার ছত্র ধরিল কে? কানন আনন পাণ্ডুরে করি জলস্থলের নিঃশ্বাস হরি, আলয়ে কোলায়ে তন্দ্রা ভুলায়ে গগন ভরিল কে? আজিকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ, নিমেষ গণিছে তাই কি তাহারা সারি সারি নিষ্পন্দ? মরুত পাথারে বারুদের ঘ্রাণ এখনই ব্যাকুলে তুলিয়াছে প্রাণ, পশিয়াছে কানে দূর গগনের বজ্রঘোষণ ছন্দ। এরি যে হোথায় আকাশ কটাহে ধূম্র মেঘের ঘটা, সে যেন কাহার বিরাট মুন্ডে ভীমকুণ্ডল জটা, অথবা ওকিরে সচল অচল ভেদিয়া কোন সে অসীম অতল ধাইছে উধাও গ্রাসিতে মিহিরে ছিঁড়িয়া রশ্মি ছটা। ওই শোন তার ঘোর নির্ঘোষ, দুলিয়া উঠিল জটাভার, শুরু হয়ে গেছে গুরু গুরু রব নাসা গর্জন ঝঙ্কার। পিঙ্গল হল গলতল দেশ, ধূলি ধূসরিত উন্মাদ বেশ, দিবসের ভাগে টানিয়া খুলিছে বেণীবন্ধন সন্ধ্যার। অঙ্কুশকর ছলসিয়া ওঠে দিক হতে দিক অন্তে, দিগ বারণেরা বেদনা অধীর বিদারিছে নখদন্তে। বাজে ঘন ঘন রণদুন্দুভি, ঝড়ে সে আওয়াজ কভু যায় ডুবি, জুঝিতেছে কোন দুই মহাবল দুলোকের দূরে পন্থে। বঙ্কিম নীল অসির ফলকে দেহ হল কার ভিন্ন, অনাবৃষ্টির অসুরের বাধা কে করিল নিশ্চিহ্ন। নেমে আসে যেন বাঁধ ভাঙা জল, ম্লান হয়ে আসে মেঘকজ্জল, আলোকের মুখে কালো যবনিকা এতক্ষণে হল ছিন্ন। আরো ফিরে চলে সে রণবাহিনী, বাজায় বিজয় শঙ্খ, আকাশের নীল নির্মল হল ধৌত ধরার পঙ্ক। বায়ু বহে পুনঃ মৃদুচ্ছ্বাসে, নদী উছলিছে কুলু কুলু ভাসে, আলো ঝলমল বিটপীর দল নিঃশ্বসে নিঃশঙ্ক। নববর্ষের পুণ্য বাসরে কালে বৈশাখী আসে, হোক সে ভীষণ ভয়ে ভুলে যায় অদ্ভুত উল্লাসে। ঝড়ে বিদ্যুৎ বজ্রের ধ্বনি, দুয়ার জানালা উঠে ঝনঝনি, আকাশ ভাঙিয়া পড়ে বুঝি, তবু প্রাণ ভরে আশ্বাসে।
চৈত্রের চিতাভস্ম উড়াই জোড়াইয়া জ্বালা পৃথ্বীর, তৃণঙ্কুরে সঞ্চারী রস মধু ভরি বুকে মৃত্যুর। যে আসিছে আজ কাল বৈশাখে, শুনি টঙ্কার তাহার পিনাকে, চমকিয়া উঠি তবু জয় জয় তার সেই শুভ কীর্তির। এত যে ভীষণ তবু তারে হেরি ধরার ধরে না হর্ষ, ওরই মাঝে আছে কাল পুরুষের সুগভীর পরামর্শ। নীল অঞ্জন গিরিনিভ কায়া, নিশীথ নীরব ঘন ঘোর ছায়া, ওরই মাঝে আছে নববিধানের আশ্বাস দুর্ধর্ষ।